হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে কিন্তু আজকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন একদম লং ঝুলার, একদম ফ্রি সাইজের থ্রি পিস, অনেক সুন্দর।
একদম ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু কাজ করা আছে,
এই যে ওড়নাটা দেখেন কত বড়, এগুলো একদম হ্যাঁ সবগুলোর ভিতরেই কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ আছে, আপনার আড়াই সুতার কাজ আছে, কম বেশি যে সবগুলোর ভিতরে কাজ আছে।
কাজ করা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো একবারে ধামাকা একটা অফার থাকতেছে মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো।
জি, এক হাজার টাকা দামের থ্রি পিস মাত্র ছয়শো।
আচ্ছা, ছয়শো।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে কালারটা দেখেন, ওটা কত সুন্দর কালার, অনেক কালার আছে, অনেক কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন কত সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন ওড়নাটা দেখেন,
এখানে অনেকগুলো থ্রি পিস আছে, আপনারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ভাইয়া একটা একটা করে খুলে এখানে দেখায় দিচ্ছে।
এই দেখেন, এই যে নিচের যেটা আছে ওটা স্টার করে, ওটা হাতা, হ্যাঁ নিচেরটা হাতা, আর এই যে ওড়নাটা এটা থাকতেছে।
এটা হচ্ছে ওড়না, এ হাতা, সুতার কাজ করা আছে, আড়ি সুতার কাজ করা আছে এবং ওড়নাটাও থাকছে বিশাল বড়, পাঁচ হাতের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা থ্রি পিসের কিন্তু একটা ওড়নার জন্যই থ্রি পিসের সৌন্দর্য আর গর্জিয়াস।
সৌন্দর্য,
থ্রি পিস যতই সুন্দর হোক, ওড়না যদি ভালো না হয় তাহলে থ্রি পিসের কোনো মূল্য নাই।
মূল্য নাই,
দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
সবগুলোর সঙ্গে একদম অনেক বড় ওড়না, একবারে সেটিং।
একদম সেটিং,
এগুলো থাকতেছে একদম অফার মূল্য,
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর,
অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার। দেখেন এটা ওড়নাটা দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাগুলো একদম বিশাল বড় বড় ওড়না, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র ছয়শো টাকা, একবারে ধামাকা একটা অফার, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনলি ছয়শো,
এগুলো কিন্তু যা দেখবেন এক পিস করে পাবেন, এগুলো বেশি নাই, এক পিস করে।
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যেগুলো কিন্তু আবার জর্জেটের মধ্যে থাকছে,
এই যেটা থাকতেছে জর্জেটের ভিতর, হ্যাঁ জর্জেটের ভিতরে আমার সিকোয়েন্সের কাজ আছে। এগুলো এক গজ কাপড় কিনতে গেলে আপনার সর্বনিম্ন আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কিনতে হবে এক গজ কাপড়ের দাম।
কাজ করা আছে, সুতার কাজ করা,
এই থাকতেছে পিওরের ওড়না,
যেটা দেখছেন সেটাই পাবেন এখানে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। মাত্র মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো সব একদম সেটিং।
এই যেটা থাকতেছে জর্জেটের ভিতর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কত সুন্দর।
যার যেটা পছন্দ হয় মাত্র ছয়শো। অনেক সুন্দর কালেকশন দেখেন।
মাত্র ছয়শো। হুম, three piece, two piece, three piece.
Three piece, three piece.
দেখেন একদম ধামাকা অফার, অর্ডার করতে হবে দ্রুত।
এই যেটা থাকতেছে সালোয়ার, এই যেটা দেখেন এটার
এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল নাই, শুধু দ্রুত অর্ডার করবেন।
এইভাবে এইভাবে
দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, এই
দেখেন এটার কত সুন্দর,
সিকোয়েন্সে কাজ করা এবং পুরাটা কিন্তু প্রিন্টটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, একদম পাঁচ হাতের ওড়না।
অনেক বড় ওড়না,
দেখেন খুবই সুন্দর। এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, ভাইয়া দেখায় দিচ্ছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন কত সুন্দর,
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা কালেকশন নিতে পারবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো এক পিস করে দিতে পারবো, এগুলো একটা থেকে যে দুইটা তিনটা ওইভাবে নাই, যারা আগে অর্ডার করবে তারা আগে ভালো কিছু পাবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, অনেক সুন্দর। যেই নেবেন অর্ডারটা শুধু দ্রুত করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেগুলোর কিন্তু কালার থাকছে। দেখেন এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।